পৃথিবীর বিভিন্ন দেশের প্রধান ভাষা। থাইল্যান্ডের প্রধান ভাষা থাই, তুরস্কের ভাষা তুর্কি, মেক্সিকোর স্প্যানিশ, ভারতে Hindi, Indonesia Indonesian, Italy Italian, কানাডায় ইংরেজি, সৌদি আরবের প্রধান ভাষা আরবি, বাংলাদেশ বাংলা, নিউজিল্যান্ড ইংরেজি, Argentina Spanish, Sweden Swedish, জাপানে জাপানিজ, অস্ট্রেলিয়ার প্রধান ভাষা ইংরেজি, দক্ষিণ কোরিয়া কোরিয়ান, যুক্তরাজ্য ইংরেজি, পোল্যান্ড পোলিশ, সিঙ্গাপুর ম্যান্ডারিন, ব্রাজিলের প্রধান ভাষা পর্তুগিজ, রোমানিয়া রোমানিয়ান, রাশিয়ায় রাশিয়ান, স্পেনে স্প্যানিশ, নেদারল্যান্ডসের প্রধান ভাষা ডাচ, ইংল্যান্ডে ইংরেজি, মালয়েশিয়ার প্রধান ভাষা মালয়, চীনে ম্যান্ডারিন, নেপালে নেপালি, পাকিস্তানের প্রধান ভাষা উর্দু।